দিক দিয়ে নাস্তা তৈরি করতেছে, মেহমান আসছে মেহমানের জন্য। আর এদিক দিয়ে মনে হয় আব্বা বাজার আনছে দুপুরে। দুপুরে না আব্বা কয়টা বাজে আসছে?
আব্বা এসে চারটা বাজে।
তো এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ওরা চলে আসলাম সন্ধ্যায় একটা ভিডিও নিয়ে। তো সন্ধ্যাবেলা এখন তো মেহমান আসছে মনে কতক্ষণ আগে আমি শুয়েছিলাম।
ছিল।
তো এখন ভাবির দুই বোন আসছে, তো নাস্তা দিতেছে। সালাম দেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো ওদিক দিয়ে ভাজিতা ফুচকা খাইতে ইয়া কেক খাচ্ছে। এই যে কেক
এটা এটা ফ্রিজে দিয়ে দাও।
ফুচকা এই কটা পাচ্ছেন?
এই যে এদিকে আরো আছে তো।
ও বাইরে তো ফুচকা আনছে। তো এদিক দিয়ে ফল কাটতেছে,
এই বড়ি ইয়াটা দাঁড় কমে গেছে।
শরীরে দাঁড় কমে গেছে। তো এই যে রুটি কেক এগুলি এখন দিবে।
মনে হয় ভালো লাগে।
আসছে, খাবে না আর খাবে না। এই বুড়ি টাটা টাটা বাই বাই দাও। বাবা বাবা কষ্ট হইতাছে, বাই বাই দিতে কষ্ট হইতাছে। আর একটু পরে খাওয়া দিস আবার। ইয়ে করে নেন, প্লেটে নেন।
ও ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, রেডি করতে পারতেছি
তো আপেল দেন, সুবিধা হয়ে যায় কাটতে। সবার জন্য নাস্তা নিয়ে আসছে। আর এই যে আমাদের বুড়ি, এই বুড়ি
নাস্তা বড়ি।
তা আব্বা নামাজ পড়ে শুয়ে রয়েছে। ওই যে ও কার্টুন দেখতেছে।
পুরা বাবুরা বাড়ি যাইতেছে তাড়াতাড়ি। আসো।
ওই যে কোথায় যায়, কোথায় যাও, বাই বাই দাও, বাই বাই। আর এদিক দিয়ে তো ওরা চলে যাবে, আসে হুট করে আবার হুট করে চলে যায়।
এটা খেতে পারো?
এদিক দিয়ে সব কিছু গোছাইতেছে, সবাই একসাথে নাস্তা করবে। আর এদিকে বড়দেরও ভাল লাগে এই কার্টুনগুলো।
এদিক দিয়ে সবাই নাস্তা করতেছে, আর এই বুড়ি মাঝখানে আসতেছে।
খাইয়ের জন্য না তো কথা হচ্ছে আমার গরম লাগে দুবাইতে আমি তো ফ্যান
গরম লাগতেছে না
আমি ওরা ফ্যান ছাড়ি না তো চব্বিশ ঘন্টা একবার। দেখ আমার মারা দেবো, এই জন্য তো একটু চর্বি খা চর্বি খা।
তোকে? এত গোয়া লাগে, আমাকে তো গরম লাগতেছে, আজকে গরম লাগতেছে, তারা কমাই দি।
বয়স হয়ে যায় শীত করবো না তারা জোয়ান মানুষ।
আল্লাহ কত বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, বুড়ি হয়ে গেছিস গা। নূর আসো, নূরকে ওর ভাইকে ডাক দিতেছে।
শিখতে শিখতে ভাইয়া শিখে যাবে এখন। বলো আসো আসো নু আসো ফুচকা বসো বসো আম্মু বসো। হ্যাঁ মিষ্টি রুবাইয়াত এখানে আসো।
আসো
এক হাতে তাই
আমার বাবার কালকে বাংলা পরীক্ষা, এই জন্য মাথা গরম আছে। দিক দিয়ে আমরা সবাই নাস্তা খেতে বসছি।
আই হ্যাঁ পরে যাবো পরে যাবো গা।
মাম ভাইয়া খাচ্ছে?
নূর দিচ্ছে না ওকে।
ও নূর তোমাকে দেয়নি? দেয়নি?
খাও
এই না খাও, নূর তোমাকে এমনি দিব, অমনি দিবে না। না এমনি খাও।
নাও নাও, এগুলো খায় না, ও এগুলো খাবে না। দাও পাটি করো, পাটি করে বসো।
রুবাই ডাকতেছে।
তা আমরা চটপটি দিয়ে পাঠি করতেছি।
এই
আবার পরে দাঁত ভাঙবো না,
আরে
দাঁত না ভাঙলে এসে তোর মাইয়া
বাবু নিচে নামো, নিচে নামো, এখানে আসো।
ওই যে কার্টুন দেখে আর যাবে।
একটু তুমি ওর সাথে এখানে
শরীর হয়েছে চিকনা, আবার বের হয়েছে। এ তোকে বাদ কান্দোস কেন? কান্দোস না খা তো জেরে থিয়া যা।
বড় করে দিয়ে
বইনেরে
না এই ভিডিও করেন না।
এদিক দিয়ে দুই বইনে কথা বলতেছে। এটা ভাবির ছোট বোন, আর এদিক দিয়ে ধোয়াধুয়ি করতেছে ভাবি।
বাবুটা ঠিক করে দিয়ে একটু। হ্যাঁ হ্যাঁ ওই যে কেচি আছে না, বাবুটা সুন্দর ঠিক করে দিয়ে। আচ্ছা আমি এগুলো দিব না। বাবির ছোট বোন বাবির মতো ছোট্ট।
ভাবির মতন, আমি তোকে ভাবির মতন।
হ্যাঁ
কাজ শেষ হয় নাই,
জুসে আবার যে জাল দিছে বার হইছে।
ও ডাল গরম করতেছে।
হ্যাঁ জাল দিলাম।
আর এদিক দিয়ে এই যে মা কথা বলতেছে, মার ভাইয়ের মেয়ে লাগে, আবার আমাদের বিয়াইনও লাগে।
নাচো নাচো নাচো, ওই যে দেখেন নাচে, দেখছেন এভাবে নাচে। ও বাবা রে, সিরাতে নাচে, আর এদিক দিয়ে কথা বলতেছে। গল্পের মাঝেই মজা। সিরাত কিভাবে খেলে
গান ছেড়ে দিলে সেটাতে এমনি এমনি নাচে।
তাই? আয় বুড়ি থাক,
খুলে না, খুলে না, খুলে না, না পড়ো। হ্যাঁ, না বাইরে বাতাস আছে।
তোরা চলে যাচ্ছে।
নাই নাই,
যাবা না, যাবা না, আবার আইসো। আয় বুড়ি
আসবো টাটা। এই লাগে নাই কেন? হ লাগবো, এটা গার্ডে পড়ে নেই।
চেয়ার এসে।
আচ্ছা ময়ূর
নূরকে নিবা, নূরকে নিবা?
নূর কই? নূর সিরাত নূর কই?
নূর কই? নূর
নুই কই? এই যে নুই। Bye bye, আল্লাহ হাফেজ। Bye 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 bye.
bye bye.
হুম, সালাম দিতেছে।
সালাম দিতেছ?
ওই শিউলিরে সালাম দেয়। আন্টিকে সালাম দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
সালাম দাও। উম্মা, হ্যাঁ উম্মা, উম্মা।
বাস শেষ শেষ, টাটা। চলো। আচ্ছা গেলাম তাহলে, হ্যাঁ আইসো, টাটা।
আচ্ছা আইস আবার।
এই রুবাদ গেলাম। আচ্ছা টাকা লাগবে আসুন।
আয় শিউলি, তুই আয় থেকে যাইস।
আচ্ছা বাই বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই।
যাও যাও যাও।
আয় আমার কেমন জানি লাগে। Bye bye. আয় যাই গে।
ওই তোর বাবা যা, তুই যা, তুই যা, তুই যা গা। তুমি যাও গো, বাইরে ঠান্ডা মনে হয়। ঠিক আছে, এনে ডাইকা নিস, বাতাস আছে রিস্কায়।
আচ্ছা।